আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর ১০নং চৌধুরীঘাটে বাঁশের আড়তে। এখানে সকল ধরনের বাঁশ পাবেন, বড় ছোট। আপনাদেরকে বাঁশের দামগুলো দেখাবো আজকে। ভাই, এটা কি আপনার? এদিকে আসেন। বাঁশ কত করে, মানে একটু দামগুলো যে বলতেন আমাকে।
বড়গুলো হলো 400 টাকা।
বড় কোনগুলা? বড় আর ছোটগুলা?
এগুলো।
ছোট কই?
না, ছোটো না, এগুলো হলো আবার 350, 350।
ও, আমরা যদি বিক্রি করি বাঁশ তাহলে কত করে কিনবেন আমাদের থেকে?
পোষান পর্যন্ত 200।
হ্যাঁ,
পোষান পর্যন্ত 200।
200।
200 আছে, 250 আছে।
এগুলা কত? এই যে বড়গুলা?
এগুলো 400।
আর ছোট এগুলা ভাই এদিকে আসেন, এগুলো কত করে?
এগুলো হলো 300 করে।
300 একদম।
হুম।
মানে দামাদামি করার সিস্টেম আছে নাকি? একদম
সিস্টেম আছে, মানে আপনি
মানে একদম, মানে আছে না আপনার 280 টাকা।
একদম মানে 280 টাকা।
হ্যাঁ? আর বড়গুলো একদম?
400।
এদিকে আসেন ভাই, এদিকে আপনার এদিকে আসেন।
এগুলো আরেকজন, এটা আরেকজন।
আর ইয়াগুলা, এই যে এগুলা ছোটগুলা,
এগুলো হলো আপনার এভারেজ হলো 90 টাকা।
এগুলো কি কি কাজে লাগে?
এগুলো সেন্টারিং এর জন্য, ছাদের জন্য।
সেন্টারিং, এই যে ছাদের। হ্যাঁ, আর এই যে ওই মুলিগুলা, এগুলা কত করে ভাই? এই যে
এগুলো হলো ছাড়াই, এগুলো হলো পাঁচতলা সিলিং করে,
সিলিং বলে?
সিলিং করে, সিলিং আস্তর করে।
ও আচ্ছা আচ্ছা, এই ছাদেরই?
মানে ছাদের না, এগুলো হলো পাঁচতলা রেখে আস্তর করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে আস্তর করে বিল্ডিং এ, এগুলো কত করে?
এগুলো হলো 200।
200 না? ও, আজকে বিক্রি হয়েছে নি?
না, এখন তাহলে বিসমিল্লাহ হয়নি।
আর এগুলা কি কাকা আপনারগুলা?
এগুলো ওটা তলে বাগা, এটা বাগা, এটা বাগা।
বাগা? হ্যাঁ, এগুলা কি কিসে বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো ওই যে চালির জন্য আছে না, চালির তল দেওয়া, এগুলা লেবার।
হুম। ও, এই বাঁশগুলা গাড়ি বড়গুলা, এগুলা কি কাজে লাগে ভাই?
এগুলো হলো বিভিন্ন পাইল, বিভিন্ন ইয়া।
এদিকে আসেন। এগুলো কত করে?
এগুলা
হ্যাঁ, এই যে চিকনগুলা
এগুলো হলো 120 টাকা।
120।
হুম।
এগুলো কি কাজে লাগে?
এগুলো আপনার জাল ইয়ে কাজে লাগে, তারপর আপনার ঘরের পাড়ে লিয়ে কাজে লাগে।
ও আচ্ছা আচ্ছা, এই যে মানুষ মানুষ সবাই নেয় এখান থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকুন। কি কাকা বিক্রি হয়েছে নি বাঁশ? বড়গুলো এগুলো কত করে? ছোটগুলা? হুম, এগুলো কত করে? একদম।